বিশ্বের সেরা বিমানবন্দরের দাবি নিয়ে প্রতিযোগিতায় মেতে আছে সিঙ্গাপুর ও কাতার। আর এসব প্রতিযোগিতার মধ্যে এখনও অনেকের কাছে প্রিয় বিমানবন্দর জাপানের কানসাই আন্তর্জাতিক বিমানবন্দর কেআইএক্স। কিন্তু কেন? জানা যায়, গত ৩০ বছরে কোনো যাত্রীর ব্যাগ হারায়নি এই বিমানবন্দর থেকে। সম্প্রতি কানসাই বিমানবন্দর তাদের ৩ দশকের এই অনন্য অর্জন উদযাপন করেছেন। বিমানবন্দরে এই অর্জনে খুশি যাত্রীরাও। কানসাই বিমানবন্দরের কর্তৃপক্ষ বলছে, আমরা বিশেষ কিছুই করছি অবশ্য তা মনে করি না। আমরা সাধারণভাবে কাজ করি এবং সেটা আন্তরিকতার সঙ্গে করি। যুক্তরাজ্য ভিত্তিক বিমানবন্দরের র্যাঙ্কিং ও রেটিং ওয়েবসাইট স্কাইট্রাক্স গত মাসে বিশ্বের সেরা ব্যাগেজ ডেলিভারির বিমানবন্দর হিসেবে কানসাইয়ের নাম ঘোষণা করেন। কানসাই কর্তৃপক্ষের দাবি, তাদের কর্মীরা ও ব্যাগে দেখাশোনার দায়িত্বে থাকা কর্মকর্তারা কখনোই ব্যাগ হারান না। তবে বিমানবন্দরে আসার পথে বা বিমানবন্দর ছাড়ার পর কোনো ব্যাগ হারিয়ে যায়, তবে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট বিমান কর্তৃপক্ষের। জাপানের ওসাকা, কিয়োটো ও কোবে অঞ্চলের জন্য বিশেষভাবে তৈরি এই ওসাকা বিমানবন্দর। এবছর বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকায় ১৮তম স্থানে ছিল এটি। বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকায় স্থান পেতে হলে যেসব বিষয় দেখা হয়, এর মধ্যে সময়মতো ব্যাগ পৌঁছানো বিষয়টি যুক্ত রয়েছে। তালুকদার বিপ্লব, Thikana News desk.